Khobor চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাম মন্দিরের উদ্বোধনের দিন মমতা বন্দ্যোপাধ্যায় ডাকা সংহতি মিছিলে কোনো হিন্দু যাবে না, যারা কিছু হারামখোর আর তৃণমূলের উচ্ছিষ্টভোগী, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার সকালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা বলেন তিনি। দিলীপবাবু দাবি করেন, সেই সব রাষ্ট্রবিরোধী নিয়ে রামের মিছিলে মিছিল করতে চলেছে তৃণমূল। এদিন দিলীপবাবু বলেন, সংহতি মিছিল করার আগে তৃণমূলের ভিতরে সংহতি আনা উচিত। সংহতি নামে হিন্দু বিরোধীদের এক কাট্টা করা হচ্ছে। আমার মনে হয় না কোনো হিন্দু এই সংহতি মিছিলে যাবে। যার শরীরে হিন্দুর রক্ত আছে সে রামের বিরুদ্ধে যাবে না। কিছু হারামখোর যাবে যারা তৃণমূলের উচ্ছিষ্ট ভোগী, তারা এই করে খাচ্ছে আর দাপিয়ে বেড়াচ্ছে, সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত সেই ধরনের লোক যাবে। আর যারা সংসদে সিএএ পাশ করার পরে সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়েছিল, ট্রেন জ্বালিয়েছিল, বাস জ্বালিয়েছিল, রেল লাইন উপড়ে ফেলেছিল, সেই সব রাষ্ট্রবিরোধীদের নিয়ে এখানে মিছিল হবে রামের বিরুদ্ধে। গত মঙ্গলবার নবান্ন থেকে অযোধ্যা নামে মন্দিরের উদ্বোধনের পাল্টা কর্মসূচি ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাকে আমরাকে বারবার জিজ্ঞাসা করে যে বিভিন্ন মন্দির নিয়ে, আমি বারবার বলেছি ধর্ম যার যার আর সম্মান তার তার, উৎসব কিন্তু সবারই। বাইশে জানুয়ারি আমি নিজে দলীয়ভাবে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটাতে সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাসের ময়দানে গিয়ে একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বার, ওখানে অনেক গির্জাও আছে, আমি সবকিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে একটা র্যালি করব। আমরা তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে মিছিলটা করব। সুভাষ আসতে পারেন সংহতি মিছিলে। এরা প্রতিটি জেলায় ব্লকে ব্লকে বাইশে জানুয়ারি বেলা তিনটেই সম্প্রতি মিছিল হবে সবাইকে নিয়ে। মমতার কর্মসূচি বিরোধিতা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এটা খুবই উদ্বেগের। সংখ্যালঘু মুসলিম ভোট ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যে কোথাও কোথাও অশান্তি ও মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হোক। পশ্চিমবঙ্গ বাংলা মানুষের কাছে এটা খুবই উদ্বেগের। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। এই উস্কানি ছাড়া উনি ওনার হারিয়ে যাওয়া মুসলিম ভোট ব্যাংক কিছুতেই ফিরিয়ে আনতে পারবেন না, এটা উনি ভালো করেই জানেন। মমতার সংহতি মিছিল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জানুয়ারি মিছিল ডাক দিয়ে উস্কানি দিতে চাইছেন, আর সেটা নিয়ে শুভেন্দুবাবুরা রাজনীতি করছেন। আমি চাই রাজ্যের সংখ্যালঘু ও ধর্মনিরপেক্ষ মানুষকে বলতে চাই, এদের প্ররোচনায় পা দেবেন না। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাইশে জানুয়ারির বদলে তেইশে জানুয়ারি হাঁটুন, আমি ওনার সঙ্গে হাঁটবো। ওই দিন আইএসএফ দেশপ্রেম দিবস পালন করে, ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার সংহতি মিছিলে হাঁটতে কোনো সমস্যা নেই।